শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা। আর আমার সকল গুরুজন ও সকল ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার ভালোবাসা ও প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর অনেক কথা, অনেক গল্প তোমাদের সাথে আজকে করার আছে, এই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কত কাপড়, দেখো মায়ের বিছানায় পুরো ভর্তি কাপড়, পুচকুসোনা, আর কারুর কাপড় নেই। আর মায়ের একটা শাড়ি আছে, যেহেতু সেটা স্নান করার পর পরবে মা, ওই কারণে। আর এই তাকগুলো এখন না পরিষ্কার করে নেব, ভীষণ ধুলো জমেছে, অনেকদিন পরিষ্কার করা হয় না বন্ধুরা। আর এই যে আমাদের পুচকুসোনা স্নান করা হয়ে গেছে, দেখো পুরো বালিশ দিয়ে ওকে ঘিরে রেখেছি, কিন্তু একটা ভীষণ ভয়ের মধ্যে আছি বন্ধুরা, সেটা তোমরা এর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে না বুঝতে পারবে না। শুধু ওর কাণ্ড কারখানাগুলো তোমরা দেখো। আর একটু একটু করে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, ওই দেখো এত দুষ্টুমি করে বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে ওকে একা রেখে কোথাও যাওয়া যায় না। আর বন্ধুরা ভীষণ চিন্তায় আছি ওকে নিয়ে, যেহেতু এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা চলছে ওর, কি জানে এরপর কী হবে। এখনই সাথে সাথে একটা লোক লাগে ওর সবসময় ওর কাছে থাকা, জেগে থাকলে, নয় আমি থাকি নয় মা থাকে। দেখো বন্ধু, সমস্ত কাজকর্ম ফেলে চলে এসেছি ওকে দেখার জন্য, যেহেতু মা স্নানে গেছে। আর এ স্নান করার পর আজকে আর দুপুরেও ঘুমাবে না, একবার ভাত খেয়ে তারপরে ঘুমাবো। এই দেখো দেখো শুধু দুষ্টুমিগুলো ওর, মানে কোন দিন মনে হয় পাগল হয়ে আমাদের পাগলা গারদে চলে যেতে হবে ওর জন্য। মানে কি বলবো বন্ধুরা, এত পরিমাণে ও দুষ্টুমি করে এইটুকুনি বয়সে, বয়স তো পড়ে থাকলো, এরপরে কি করবে কে জানে। আর একটা মিনিট মানে একটু শান্ত না ও, যে ওকে রেখে কোনো কাজ করবো তার উপায় নেই, নয় সাথে করে নিয়ে করতে হবে, নয় তোমার ওকে কেউ দেখবে তারপরে কাজ করতে হবে। আর ওই যে ওকে পাশে বসিয়ে আমি এখন খাটটা মুছে নেব, যেহেতু এরকম টুকটাক কাজগুলো ওকে নিয়ে করা যায়, কিন্তু কোনো রান্নাঘরের কোনো কাজ ওকে নিয়ে করা যায় না। সব জিনিসে এখন হাত বাড়ায়, সমস্ত কিছু ধরার চেষ্টা ওর।
আর ওর একটা গুণ কি জানো বন্ধুরা, আমরা কোনো কাজ করলে না ও এক নিষ্ঠাভাবে সেই কাজটা যেন না দেখবে, সেটা আমি করি বা মা করে, যখনই কেউ সাথে নিয়ে কাজ করি পুরো এক ধ্যানে ওই কাজটার প্রতি ওর নজর থাকে। আর এই যে ওকে নিয়েই এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালে যিনি হেল্প করেন তিনি সমস্ত কিছু করে গেছে, তারপরেও রান্নাঘরে কত কাজ থাকে, ময়লা পড়ে, ওই কারণে এখন বারান্দা দিয়ে রান্নাঘর দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি, এরপর মুছে নেব। দেখো বন্ধুরা কেমন করে না নিচের দিকে তাকিয়ে আছে, ঠিক ঝাড়ুটার দিকে, যে কিভাবে ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া হচ্ছে। আর এরকম টুকটাকি কাজ ওকে কোলে নিয়ে করা যায়, কিন্তু কোনো ভারী কাজ ওকে নিয়ে করা যায় না বন্ধুরা। এই কারণে যেগুলো অল্প হালকা কাজ সেইগুলো ওকে নিয়ে করছি এখন আমি, আর মা আসলে ভারী কাজগুলো তখন করে নেব। ভারী বলতে রান্নাঘরটা পরিষ্কার করা আছে, তারপর ঘরটা মোছা বাকি আছে, এইগুলোই। আর এই যে মা স্নান করার পর চলে এসেছে, তো মুড়ি আর কলা খাচ্ছে। আর দেখো দেখো দেখলো তো বালিশ কেমন টপকে চলে এলো পুরো। মানে মুড়ি কলার প্রতি ওর এত, কলার থেকে মুড়ির প্রতি ওর এতটাই বেশি ভালোবাসা। দেখো মানে থালাটা যদি হাতের কাছে পায় ও যে কি করবে কে জানে। আর এই যে বন্ধুরা বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, পুরো জল জমে গেছে এদিক ওদিক, আর ভীষণই পিছল হয়েছে বাইরের দিকটা, কি করব কে জানে। বৃষ্টি না কমলে ব্লিচিংও দিতে পারবো না। আর এই যে ঘর ভর্তি সব কাপড়, এই কাপড়গুলো তোমার একটুখানি হালকা শুকিয়েছে, ওই কারণে ঘরে দিয়ে দিয়েছি, যেহেতু ঘরে কন্টিনিউ ফ্যান চলছে তো ফ্যানের হাওয়ায় অনেকটাই শুকিয়ে যাবে। আর এই যে পুচকুসোনার এখন খেলনাগুলো নিয়ে ওই ঘরে যাব, যেহেতু বিকালের দিকে পুচকুসোনা এই ঘরে ছিল, এখন আবার এই ঘরে আছে। আর তোমাদের পুচকুসোনাকে ওইদিকে দেখালাম না, যেহেতু মা ওকে এখন পটি করানোর চেষ্টা করছে, একা একা একটুও করতে চায় না জানো না বন্ধুরা।
আর এই দেখো এই কাঁঠালটা না এই দিকটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে তোমার সকালবেলা ঘোরানো ছিল তো খেয়াল করিনি, তারপর সকালবেলা যখন ঘোরানো হয়েছে তখন দেখছি কালকে নরম হয়ে গেছে, কালকে ভেঙে দেখবো কি পরিস্থিতি।
আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এখন কিছু কাজ বাকি আছে, সেগুলোই কমপ্লিট করব। আর এই দেখো তোমার আজই হাজবেন্ড গাছ থেকে এতগুলো কাঁকরোল পেরেছে, আর একটা সেদ্ধ দিয়েছি মাছের জন্য রাতে। আর এগুলো কালকে তোমার দেখা যাক তরকারি, খুব দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো এই কাঁকরোল দিয়ে আমি। আর গাছ থেকে তুলে সবজি খাওয়ার কিন্তু মজাটা অনেক, মানে কি বলবো একদম আলাদা। আর এই তোমার কিচেন টাওয়ালের মধ্যে সমস্ত লঙ্কা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর তুলে সব শুকিয়ে নিয়েছি। আর এই যে টিফিন কারির মধ্যে দেখতেই পাচ্ছ টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এবার এই টিস্যু পেপারের মধ্যে সমস্ত লঙ্কাগুলো এখন সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো আমি। এতে না লঙ্কা পুরো সবুজ থাকে। আর আমি তোমাদের দেখাচ্ছি, এই যে আমার প্রায় 2 সপ্তাহ লঙ্কা এখনো এরকম আছে, অনেকটা ঠিক রাখে, কিন্তু এই যে তোমার এই বোতাটা না ছাড়িয়ে রাখতে হয়, তাহলে ঠিক থাকবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে লঙ্কা। আর মা পুচকুসোনাকে নিয়ে ঘরে আছে, এত দুষ্ট হয়েছে ওকে রেখে একা কোথাও যাওয়া যায় না বন্ধুরা। সেইগুলোই আজকে তোমরা দেখতে পাবে ভিডিওতে। আর কি বড় বড় লঙ্কাগুলো দেখো বন্ধুরা, হাজব্যান্ড লঙ্কা খেতে এত ভালোবাসে কি বলবো তোমাদের। কিন্তু লঙ্কাগুলো তেমন মনে হচ্ছে না একটা ঝাল আছে। আর আজকে তো সারাদিন মান বৃষ্টি বন্ধুরা, এই বিকালের দিকে একটু কমেছিল বৃষ্টিটা। সেই কালকে ভোর থেকে তোমার কালকে প্রায় 3:30 যখন আমি উঠেছি তখন দেখি বৃষ্টি হচ্ছে, তখন থেকে তার আগে থেকে নাকি বৃষ্টি হচ্ছে আমি ঠিক জানি না, কেন আমি 3:30টার সময় টের পেয়েছিলাম। আর পুচকু তো কালকে রাতে অনেক দেরিতে ঘুমিয়েছে, প্রায় 12টার সময় ঘুমিয়েছে কালকে। এক এক দিন না অনেক দেরি করে, এক এক দিন আবার তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করতে সত্যি ভীষণই ভালো লাগে আমার। দেখো লঙ্কা প্রায় ছাড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর লঙ্কা ধুয়ে রাখলে না বন্ধুরা অনেক সুবিধা, হট করে হয়তো আমি বাদে মা অনেক সময় তরকারিতে লঙ্কা দিতে গেল, তখন বারবার জিজ্ঞাসা করতে হয় যে লঙ্কা ধোয়া আছে কি না নেই। আর ধোয়া থাকলে কি সহজে তোমার দিয়ে দেওয়া যায়।
কি ঝাঁঝ বন্ধুরা লঙ্কার। আর এই যে ওপর দিয়ে আবার আরেকটা টিস্যু পেপার এরকম ভালো মতো দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। ব্যাস, আমার লঙ্কা বাছা কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করিনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা কমেন্ট করো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের আরও একটিবার সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে।